এই যে আমার হাতে আছে কারেন্টের বিল, আমি বিল নিয়ে এখন দাঁড়ায় আছি। তো বিলের মাঝে দেখেন, বিল তো ভাই কম আসে না। এই যে দেখেন আপনারা, বিল তো ভাই, এই যে কারেন্ট যে আমরা পুরি, আমরা কয় ঘন্টা আমাদের এখানে কারেন্ট থাকে, কয় ঘন্টা থাকে না, কয় ঘন্টা লোডশেডিং থাকে। তো ভাই বিলটা আপনারা দেখেন, বিল তো ভাই কম আসে না এখানে। বিল তো এই মাস শেষে বিল তো ঠিকই নিতেছে, কিন্তু ভাই আমরা যে এত কষ্ট করতেছি এই গরমের মাঝে, সেটা কি আপনাদের চোখে পড়ে না? বাংলাদেশে আর থাকতাম না ভাই, আপনাদের বাংলাদেশে আপনারাই থাহেন, আমরা যাইগা বাংলাদেশ ছাইড়া। ভাই বাংলাদেশে থাকার আমার কোনো ইচ্ছা নাই, কিবা থাকবো আমরা এই বাংলাদেশে? আমরা নাগরিক হইয়াও আমরা বাংলাদেশে থাকতে পারতেছি না। সাথে আমার কাশফুল নিয়ে লইছি, কাশফুলটা রাইখে লই। আমার হাতে যে কাগজগুলো দেখতেছেন, আপনারা তো এগুলো তো চিনেন। এই যে দেখেন, আমার হাতে আছে কারেন্টের কাগজ। আমরা এত পরিমাণ আমাদের এলাকার মধ্যে লোডশেডিং হইতেছে, যা বলার বাহিরে। একটা জিনিস আপনারা বুঝছেন, যুক্তির কথা, আমি যুক্তি নিয়ে কথাটা আমি বলতেছি যে আমাদের এই ভালুকা থানার মাঝে এখন পল্লী বিদ্যুৎ আমাদের লাইন। তো এই কয়দিন বৃষ্টি ছিল, খুবই ঠান্ডা ছিল, মানে রাত দিন সব সময় তারা কারেন্ট দিয়ে গেছে, দিয়ে গেছে, ঠিক আছে। তো এখন বৃষ্টিও নাই, মানে একটু গরম পড়ছে, তাই এখন মানে পল্লী বিদ্যুৎ এখন আমাদেরকে কারেন্ট দেয় না। মানে 1 ঘন্টা থাকলে 2 ঘন্টা থাকে না, 3 ঘন্টা থাকে না, মানে এমন এক অবস্থা হয়ে গেছে। ভাই, আমাদের কি অপরাধ ছিল? আমরা এই জুলুমকারী সরকার সরাইয়া ভালো সরকার এই বাংলাদেশে আনা হয়েছে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে। আমরা কি এটা চাইছিলাম? তাহলে তো আমাদের শেখ হাসিনাই ভালো ছিল। আমরা কি এটাই চাইছিলাম? আমাদের কি অধিকার এটাই দেওয়া হয়েছে এখন, যে আমরা পল্লী বিদ্যুৎ চালাই, পল্লী বিদ্যুতের মাঝে এখন 1 ঘন্টা কারেন্ট থাকলে 3 ঘন্টা থাকে না? এটা কি অপরাধ ভাই? এটা কি আমাদের অপরাধ নাকি আপনাদের অপরাধ? আর আপনারাই বলেন। এই যে আমার হাতে আছে কারেন্টের বিল, আমি বিল নিয়ে এখন দাঁড়ায় আছি। তো বিলের মাঝে দেখেন, বিল তো ভাই কম আসে না। এই যে দেখেন আপনারা, বিল তো ভাই, এই যে কারেন্ট যে আমরা পুরি, আমরা কয় ঘন্টা আমাদের এখানে কারেন্ট থাকে, কয় ঘন্টা থাকে না, কয় ঘন্টা লোডশেডিং থাকে। তো ভাই বিলটা আপনারা দেখেন, বিল তো ভাই কম আসে না এখানে। বিল তো এই মাস শেষে বিল তো ঠিকই নিতেছে, কিন্তু ভাই আমরা যে এত কষ্ট করতেছি এই গরমের মাঝে, সেটা কি আপনাদের চোখে পড়ে না? আমরা কি মানুষ না? আমার কি মানুষ মনে হয় না? যে ভাই আমরা এই পল্লী বিদ্যুৎ আমাদের কাছ থেকে হয়তো বা নিয়ে যান, না হয় আমাদেরকে ভালোভাবে, আপনারা আমাদেরকে, আমাদের এই এলাকাবাসী ভালুকা থানার মাঝে আপনারা আমাদেরকে ভালোভাবে কারেন্ট দেওয়ার চেষ্টা করেন।
নাহলে ভাই আপনারা যখন ঠান্ডা পড়ে, যখন ফ্যান ট্যান একটু কম চলে, তখন আপনারা কারেন্ট মানে 24 ঘন্টার মধ্যে দেখা গেছে কি আপনার 20 ঘন্টায় মনে কারেন্ট দেন, আর 4 ঘন্টা হতে বা একটু ডিফারেন্স হতে পারে, ঠিক আছে? তো ভাই আমরা একটা কথা আমি বলতে চাই যে ভাই আমরা হচ্ছে সাধারণ নাগরিক, আমরা যদি আঙ্গরে যদি আপনারা ভালোভাবে যদি না রাখেন, হ্যাঁ আমি কিন্তু একজন ছাত্র মানুষ ভাই, আমরা এই ছাত্র আন্দোলন করে এই ছাত্র ভাইরা তারা এই কোটা আন্দোলনের মাঝে এই জুলুমকারী সরকার শেখ হাসিনা সরকারকে মানে পদত্যাগ করা হয়ে গেছে, ঠিক আছে? তো ভাই আমরা চাই যেন আগামী যে দিনগুলো যারা আছে তারা যেন আমরা ভালোভাবে চলতে পারে, এই দেশটা যেন ভালোভাবে এগিয়ে যেতে পারে, ইনশাল্লাহ আমরা এটাই কামনা করি। তো ভাই আমরা চাই যে পল্লী বিদ্যুৎ যেন আমাদেরকে এই লোডশেডিং বাদে আমাদেরকে ভালোভাবে যেন সার্ভিস দেওয়া হয়, আমরা এটাই কামনা করছি। তো আশা করি ভাই ভিডিওটা ভাই হতে বা এই কথার মাঝে অনেক অনেক কিছু মানে অনেক অন্যরকম কথা হয়ে যেতে পারে, কিন্তু ভাই আমি যা বলছি তাই সত্যি কিন্তু, ঠিক আছে? তো ভাই ভিডিওটি সকলে একটু শেয়ার করে দিবেন, আর পেজটি যারা এখনও ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে আমার ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।